কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
BNP.
BNP.
নৌকাতে ভোট দেওয়া যাব, যতবার নৌকা ইলেকশনে দাঁড়াইবো আমি ততবারই নৌকাতে ভোট দেওয়া যাবো।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা সাধারণ জনগণকে জিজ্ঞেস করব যে আগামী জাতীয় নির্বাচনে সাধারণ মানুষ কাকে চায়। চলুন জিজ্ঞেস করে দেখা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সামনে জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি হেফাজতে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইসলামিক দল।
ইসলামিক দল। আওয়ামী লীগ আসছে, BNP আছে, জাতীয় পার্টি আইছে, সবাই আইছে, কিন্তু এখন ইসলামিক দলের আমরা দিয়ে দেখবো যে তারা কি করে। যদি ভালো করে আলহামদুলিল্লাহ পাবে, আর যদি ভালো না করে তাহলে আবার আবার পরিবর্তন হবে।
আচ্ছা, তাহলে আপনি ইসলামিক দলকে ভোট দিবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইসলামিক দলকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করব অথবা আমরা দিব।
হ্যাঁ, ইনশাআল্লাহ। তো আপনি কোন দলকে ভোট দিবেন বলে নিয়ত করছেন?
ইনশাল্লাহ ভাই যে বাজে আছে আমরা ওই বাজেই আছি ভাই। ভাইরা যে বাজে একখানে পাশাপাশি তো আমরা ওই বাজেই আমরা ইনশাল্লাহ করবো।
আচ্ছা,
সবাই ভালো হচ্ছে নয়, ইসলামিক দলেই আমরা থাকবো।
ইসলামিক দল।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি কি ভোটার হয়েছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, আমি ভোটার হয়েছি।
ভোট দিতে পারেন।
ইনশাআল্লাহ এবার যদি নির্বাচন হয়, এই নির্বাচনে আমি ভোট দিব বাংলাদেশ ইসলামী আন্দোলন হাত পাখা।
হাত পাখা ইসলামিক দল, তাই না?
ইসলামিক দল, হ্যাঁ, বাংলাদেশ ইসলামী আন্দোলন ভাই, ইসলামিক শাসন, এই রাষ্ট্রটা ইসলামিক শাসন চাইতেছি আমরা, যে ইসলামিক শাসন আসুক ভাইয়া।
হ্যাঁ, এখন বা কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
আমি তো চাচ্ছি যে ইসলামিক দল আসুক, মানুষের পর্দা করুক, মহিলারা পর্দা করুক। হ্যাঁ, মানে ইসলামের যে নীতি শাসন ওগুলা প্রচার প্রচারণা হোক।
ইসলামিক শাসন ব্যবস্থা। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোন দলে ভোট দিবেন?
আমি অবশ্যই স্টুডেন্টকে সাপোর্ট করি।
আচ্ছা, ছাত্রদের দলকে ভোট দিবেন, তাই না?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। চাচা
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
তো সামনে জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
আমরা ইসলামিক
ইসলামিক দল। ইনশাআল্লাহ। সামনে জাতীয় নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
ইসলামের দলের দেওয়া।
ইসলামিক দল।
জি।
ভাই একটা টিস্যু দেন। হ্যাঁ,
সামনে যে জাতীয় নির্বাচন হবে, এখানে তো কোথায় ভোট দিতে চাচ্ছেন?
আচ্ছা। তবে আমার কার্যক্রম দেখে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন প্ল্যাটফর্মে কার্যক্রম দেখে আমার সবচাইতে ভালো মনে হয়েছে একমাত্র জামাতকে।
ইসলামিক দল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। নৌকা পছন্দ, আমি আওয়ামী লীগ পছন্দ করি, আমি আগে থেকে আওয়ামী লীগ করি, তাই আমি নৌকাতেই ভোট দিব। আর ভবিষ্যতে নৌকাতেই ভোট দেওয়া যাব, যতবার নৌকা ইলেকশনে দাঁড়াইবো আমি ততবারই নৌকাতে ভোট দেওয়া যাবো।
আপনি যে
না না, এটা ভুল ধারণা, কেন এটা ভুল ধারণা।
এবার যেমনটা দেখছেন।
তারা যদি দুর্নীতি যদি করে যদি থাকে তাহলে তারা জনগণের উপকার করছে। তারা যদি দুর্নীতি যদি করে যদি থাকে তাহলে তারা জনগণের উপকার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তো সামনে জাতীয় নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিতে চাচ্ছেন?
BNP.
BNP কে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, বেশিরভাগ মানুষই কিন্তু ইসলামিক দলগুলোতে ভোট দিচ্ছে। তো আপনারা কে কোথায় ভোট দিবেন সেটা কমেন্টে জানান।